কিছু নেই পশ্চিমবঙ্গের জন্য বর্তমানে। ফলে আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দু জায়গাতেই প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদার থাকবে। দক্ষিণবঙ্গের জন্য গত 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা বিভিন্ন জায়গায় যেটা রয়েছে স্বাভাবিকের থেকে বেশ খানিকটা কম রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা আজ সকালে যেটা রিপোর্ট হয়েছে 17.2, যেটা স্বাভাবিকের থেকে প্রায় 3 ডিগ্রি মতো কম। আগামী 5 দিন তাপমাত্রার খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না, এখন যেটা চলছে এর কাছাকাছি কন্টিনিউ করবে। ফলে তাপমাত্রা স্বাভাবিক এই সময় যেটা থাকে তার থেকে কমই থাকবে। ফলে সকালের দিকে ঠান্ডার অনুভব থাকবে বিভিন্ন জায়গাতে। দিনের তাপমাত্রাটাও কিছুটা কম রয়েছে স্বাভাবিকের থেকে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য দিনের সর্বোচ্চ তাপমাত্রা আজ রয়েছে 28 ডিগ্রি কাছাকাছি, যেটা স্বাভাবিকের থেকে প্রায় 2.6 ডিগ্রি মতো কম, এবং এটাই কন্টিনিউ করবে আগামী কিছুদিন। ফলে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 3-4 দিন মিনিমাম টেম্পারেচার সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 17 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা, আর দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা, দুটোই স্বাভাবিকের থেকে কম থাকবে। তারপর মোটামুটি 17-18 তারিখ নাগাদ গিয়ে 16 তারিখের পর থেকে সামান্য একটু বাড়বে মিনিমাম টেম্পারেচার, ম্যাক্সিমাম টেম্পারেচার দুটোই, তবে খুব বেশি উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না, সামান্য একটু বাড়ার সম্ভাবনা। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবে কলকাতা থেকে তাপমাত্রা আরও কিছুটা কম রয়েছে। গত 24 ঘন্টায় যেটা সর্বনিম্ন রিপোর্ট হয়েছে বীরভূমে শ্রীনিকেতন 13 ডিগ্রি। অন্যান্য জেলাগুলো বাঁকুড়া 14 ডিগ্রি কাছাকাছি রয়েছে, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া 15 ডিগ্রি কাছাকাছি, পশ্চিম মেদিনীপুর 15 ডিগ্রি কাছাকাছি, হাওড়া 15 ডিগ্রি কাছাকাছি রয়েছে, দমদম 16.4, দক্ষিণ 24 পরগনা 16 থেকে 17 ডিগ্রি কাছাকাছি রয়েছে। এবং এটাই আগামী 5 দিনের কাছাকাছি কন্টিনিউ করবে। তাপমাত্রা বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের থেকে বেশ খানিকটা কম কন্টিনিউ। উত্তরবঙ্গের জন্য তাপমাত্রা সর্বনিম্ন যেটা রয়েছে দার্জিলিংয়ের ক্ষেত্রে 7 থেকে 8 ডিগ্রির কাছাকাছি, কালিম্পং 15 ডিগ্রি কাছাকাছি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার 15 ডিগ্রি কাছাকাছি, কোচবিহার 14 ডিগ্রি কাছাকাছি রয়েছে, উত্তর দক্ষিণ দিনাজপুর 14 থেকে 16 ডিগ্রি কাছাকাছি। এবং উত্তরবঙ্গ তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী 5 দিন, তাপমাত্রা এরকমই এখন যেটা রয়েছে এটাই কাছাকাছি কন্টিনিউ করবে, শুষ্ক ওয়েদারই বজায় থাকবে।